বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকের ভূতশহর বাজারে আজ দেখা গেল এক অবিস্মরণীয় দৃশ্য। রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে ছোট বড় সবাই এক সুরে বলছে, মাহিরকে বাঁচাতে হবে। মাত্র সাত মাস বয়সী মাহির মোল্লা, যে এখন লিভারের রোগে লড়ছে জীবনের সঙ্গে, যার চিকিৎসার খরচ প্রায় আঠারো লক্ষ টাকা। সেই টাকাটা জোগাড় করতে এগিয়ে এসেছে গোটা সিমলাপাল। আজ তারই ধারাবাহিকতায় ভূতশহর বাজারে আয়োজিত হলো এক মানবিক অর্থ সংগ্রহ অভিযান। ফুটবল খেলা দেখতে আসা দর্শকরাও দান করেন। দোকানে দোকানে স্থানীয় ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে দান করছেন। কেউ নগদে, কেউ ফোনপে, আবার কেউ বাক্স বিস্কুট বিক্রির টাকা তুলে দিচ্ছেন সেই শিশুর জন্য। রাস্তার ধারে চলতি মানুষও থেমে যাচ্ছেন এক মুহূর্তের জন্য, কারণ তারা জানেন এই মুহূর্তে দান মানেই জীবন। এই উদ্যোগের মধ্যে সবচেয়ে আবেগঘন মুহূর্ত ছিল যখন স্কুল থেকে বাড়ি ফেরা কয়েকজন ছাত্রীর হাতে দেখা যায় দান করতে। এমন এক দৃশ্য দেখে উপস্থিত সকলেই আবেগে আপ্লুত। হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ মিলেমিশে একসঙ্গে দাঁড়ালেন মাহির পাশে। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষগুলি শোনালো, তারা বলেন, ধর্ম আলাদা হতে পারে কিন্তু মানুষ তো এক। ও ছোট্ট একটা শিশু, ওর কোনো ধর্ম নেই, শুধু জীবন আছে। আমরা সবাই চাই ও বাঁচুক। আর যদি আমরা মানুষ হয়ে একসাথে না দাঁড়াই তাহলে মানবতা বলে কিছুই থাকবে না।
একত্রে মিলে সবাই সহযোগিতার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের বিভিন্ন সকলের মানুষ আমরা একত্রেভাবে সিমলাপালে বসবাস করি। আমরা প্রত্যেক মানুষের প্রতি প্রত্যেককে সহযোগিতার জন্য সবাই সব দিন সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং যাহাতেই বাচ্চাটাকে আমরা সাহায্য করতে পারি সেই জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। মানুষের এখানে সাড়া পাচ্ছি, সকলে আমাদেরকে সহযোগিতা করছে। আমরা গ্রামে এবং বাজারে, শহর শহরে প্রত্যেকটি প্রতিবেশীর কাছে অনুরোধ রাখি যাতে আমরা সকলকে অনুরোধ করি যাতে আমরা সহযোগিতার সাহায্যে সাহায্য পাই, তাতে করে সকলের এখানে অনুরোধ রাখি এবং তাতে খুব ভালোই সাড়া পাচ্ছি। বার্তা দেবো যাতে সকল ধর্মের মানুষ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই জন্য আমরা সকলের কাছে অনুরোধ রাখছি। আমাদের সিমলাপাল ব্লকে আমরা প্রথম কালেকশন করি, দ্বিতীয় দিন বিক্রমপুর, তৃতীয় দিন আমরা রায়পুর, মটগদা, ফুলকুসমা এগুলোতে আমরা কালেকশন করেছি। সকলের কাছে খুবই ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি। প্রত্যেকটি মানুষ আমাদের ডাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সকলেই সহযোগিতা করছে। আমরা চেষ্টা রাখছি যাহাতে যতটা কিঞ্চিত মাত্রক সহযোগিতা সাহায্য পাই। আশা রাখছি যে সাহায্যে আমরা মোটামুটি সাকসেসফুল হব। প্রত্যেকে আমরা চেষ্টা করছি, প্রত্যেকটি মানুষের কাছে সাহায্যের সাহায্য চাইছি, অনুরোধ রাখছি। আমার নাম সুনীল দুলে, সিমলাপাল, গ্রাম তালদা।
এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে আজকের বার্তা। মানুষের ধর্ম মানবতা আর ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। আজ শুধু অর্থ সংগ্রহ হয়নি, আজ গড়ে উঠেছে ভালোবাসা, ঐক্য আর মানবতার এক সেতু। যখন এক মায়ের চোখে জল, এক বাবার অসহায় চাহনি আর এক শিশুর জীবনের আকুতি আমাদের বিবেককে নাড়িয়ে দেয়, তখনই বোঝা যায় পৃথিবী এখনো বেঁচে আছে, মানুষ এখনো মানুষ আছে। চলুন আমরাও পাশে দাঁড়াই একটি ছোট্ট প্রাণের হাসি ফিরিয়ে আনতে, একটি মায়ের বুকের কান্না মুছিয়ে দিতে। কারণ একটি শিশুর জীবন মানেই এক নতুন ভবিষ্যৎ। বাঁকুড়া ভূত শহর থেকে নুরিমার মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।